কে এই নরেন্দ্র মোদী? অনেক কথা আছে ওর নিয়ে, দাঙ্গা টাঙ্গা নিয়ে তুলনা করছে আমাদের সঙ্গে। পশ্চিম বাংলায় বামফ্রন্ট সরকার গরিব মানুষ যে জমি পেয়েছিল, গুজরাটে গরিব মানুষ জমি পেয়েছে না। গরিব মানুষ পঞ্চায়েত করেছিল, সেই পঞ্চায়েত গুজরাটে আছে না। আমাদের গাড়ি শহর গ্রামের গরিব ছেলে মেয়েরা লেখাপড়া শিখেছে, 99% ছেলে মেয়ে স্কুলে গেছে, মেয়েরাও গুজরাটে লেখাপড়ায় তারা এগিয়েছে না। আমাদের রাজ্যের কিছু কাগজ ঝাঁপিয়ে পড়েছে মোদির মতো উন্নয়ন। শুনলেন আপনারা, মোদির উন্নয়ন মানে বড় বড় পুঁজিপতিদের কাছে শ্রমিকরা নতজানু হয়ে মাথা নিচু করে বসে থাকুক। আমরা ওই উন্নয়ন চাই না। আমরা চাই গরিব মানুষ, শ্রমিক, কৃষক, মধ্যবিত্তের উন্নয়ন, তাহলেই দেশ এগোতে পারবে।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. Buddhadeb Bhattacharya প্রায় 10 বছর আগে এটা ব্রিগেড সমাবেশ, তিনি কি বলছেন, কত বলিষ্ঠভাবে কি বলতে চাইছেন, কি বার্তাটা দিয়েছিলেন সেদিনকে সাধারণ মানুষের কাছে। তিনি নরেন্দ্র মোদী সম্বন্ধে বেশ কিছু প্রশ্ন রেখেছিলেন, গুজরাট সম্বন্ধে প্রশ্ন রেখেছিলেন যে তার উন্নয়নের সঙ্গে পশ্চিমবাংলায় বামফ্রন্ট সরকার কি উন্নয়ন করেছে, তারই একটা ব্যাখ্যা দিয়েছে। কিন্তু আপনারা জানেন যে budhadev bhattacharya অসুস্থ হয়ে পড়েছেন, অনেক দিন হয়েছে তিনি বিছানায় শয্যাশায়ী। এর আগে আমরা একটা প্রতিবেদন করেছিলাম যে budhadev বাবু অসুস্থ, হাসপাতালে ভর্তি ছিলেন। কিন্তু তার যে এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে যে প্রাসঙ্গিকতা প্রয়োজন, সেটা বোধহয় বর্তমান যে বামপন্থী যুব নেতা তারা অনুভব করছেন, বুঝতে পারছেন। ওই রকম একটা নেতৃত্ব সামনে যদি থাকতো বা তারা যদি এসে সামনে কিছু দাঁড়ায় তবে অনুপ্রাণিত হতে পারবে, সেটা হয়তো হতো। কিন্তু budhadev বাবু অবশ্যই সাংঘাতিকভাবে অসুস্থ। তবুও এটা বলার আছে যে দেখুন, এই মুহূর্তে আমাদের রাজ্য যদি দেখি, 5টা দল আছে, তার মধ্যে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই সেই দল গঠন করেছেন, অতএব তার প্রধান নেতৃত্ব বজায় আছে। বিজেপির এই মুহূর্তে মুখ নরেন্দ্র মোদী, তিনি বহাল তবিয়াতে আছেন, তিনি আছেন, অতএব দল শক্তিশালী আছে। কিন্তু কংগ্রেস এবং বামপন্থীদের নেতৃত্ব কিন্তু দুর্বল হয়েছে। পরবর্তী প্রজন্মের ঠিক budhadev bhattacharya মতন এরকম নেতৃত্ব বা জ্যোতি বসুর মতন নেতৃত্ব সামনে আসেনি। তাই আজকে এই বামপন্থী যারা যুব সমাজ, তারা চাইছে যে budhadev bhattacharya যদি আমাদের মধ্যে থাকতেন, তিনি যদি তাদের সঙ্গে যোগ দিতে পারতেন, এই মুহূর্তে তাদের আন্দোলনটাকে আরও শক্তিশালী করতে পারবেন। এটা আশা রেখেই যে এই যে 2024 সালে লোকসভা নির্বাচন আছে জানেন, কিন্তু প্রথম যে জানুয়ারি মাসের দ্বিতীয় রবিবারেই যে বামপন্থীরা DYFI যে সংগঠন, মীনাক্ষী মুখার্জি রাজ্য সম্পাদিকা, তিনি এই সভা ডেকেছেন। সেই সভায় তাদের একটা আর্জি আছে, তারা চাইছে যদি কোনো রকমভাবে এই budhadev bhattacharya বাবুকে বা এই আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রীকে এই সভায় হাজির করা যায়, তাহলে হয়তো তাদের যে সমস্ত কর্মীরা আছে এ ব্যাপারে নিশ্চিত অনেকটাই অনুপ্রাণিত হবে এবং অনেকটা জোর পাবে, সেই সংগঠনও অনেক শক্তিশালী হবে। এমনিতে যে রাজ্যে যে বামফ্রন্ট 34 বছর শাসন করেছে ঠিক কথাই, কিন্তু ক্রমাগতই আমরা দেখেছি বাম এবং কংগ্রেস জোট বাঁধার পর থেকেই আরও বিশেষ করে বাম ফ্রন্ট অনেকটাই নিচে নেমে গেছে, তাদের ভোট পার্সেন্টেজও অনেক কমে গেছে, তাদের গ্রহণযোগ্যতাও অনেক কমেছে। তার কারণ তেমন কোনো নেতা সেইভাবে আমরা ময়দানে দেখতে পাইনি যে বলিষ্ঠ নেতা budhadev bhattacharya মতো সৎ মানুষ হয়ে নেতৃত্ব দেওয়া, সাধারণ মানুষের জন্য নেতৃত্ব দেওয়া সত্যিকারের যে নেতা, তার কাজ সেটাই। কিন্তু খালি সততার প্রতীক লাগিয়েই তো কেউ সৎ হতে পারে না। কিন্তু budhadev bhattacharya কে আমরা যেটুকুনু দেখেছি বা জেনেছি তাতে এ ব্যাপারে কোনো রকম সন্দেহ নেই সততার ব্যাপারে। তাই এই মুহূর্তে এই যুব বামপন্থীরা তারা চাইছে তাদের সেই পুরনো নেতাকে যদি কোনো রকমে একবার মঞ্চে হাজির করা যায়, জনসমক্ষে আনা যায়, তাদের যে মনোবল সেটা আরও সুদৃঢ় হবে। তাই তারা চেষ্টা করছে budhadev bhattacharya মতো নেতৃত্ব সামনে আসবে, সেটা আমাদের রাজ্যবাসীও হয়তো ভালোভাবেই নেবে এবং তারা চায়, তারাও চাইছে যে ওরকম নেতৃত্ব সামনে দাঁড়াক।
তবেই তো সেই জায়গায় তারা আরও সুদৃঢ় হতে পারবে, সবল হতে পারবে, আর তাদের আন্দোলন এগিয়ে নিতে পারবে। সুনির্দিষ্ট নেতা পাওয়াই এখন সবচেয়ে বেশি সমস্যা। সেই ক্ষেত্রে budhadev bhattacharya যদি কিছুটা সাহায্য করে, অন্ততপক্ষে এই ক্ষেত্রে হাজির হতে পারে, হয়তো এই বামপন্থীরা অনেক বেশি উৎসাহিত হবে, তারা তাদের রাস্তাও অনেকটা প্রসারিত করতে পারবে, তারাও অন্য মানুষের সঙ্গে এই কথা বলতে পারবে। budhadev bhattacharya যে কথা বলবেন সেটা যে সাধারণ মানুষের পক্ষেই হবে সে ব্যাপারে কোনো সন্দেহ নেই, তার কথায় যে যুক্তি থাকবে সেটাও কোনো সন্দেহ নেই। কারণ ওনার বক্তব্য একটু আগে যেমন শুনলেন বেশ কয়েক বছর আগে, তা আজকেও সেই বক্তব্য একই থাকবে, একই রকম। সেই মানুষ পাল্টে যায়নি, মানুষের বয়স হয়েছে। বামপন্থী যুব নেতারা যেমন আশা করছেন যে তাদের নেতা তাদের মঞ্চে আসবেন, তেমনি সাধারণ মানুষও আশা করছেন। আশা করলেই যে সেটা পূরণ হবে সেটা নয়, তার শরীরের ওপরই সম্পূর্ণ নির্ভর করবে তিনি আদৌ এই মঞ্চে আসতে পারবেন কিনা বা কোনো বার্তা পাঠাবেন কিনা, সেটা দিকে আমরা নজর রাখব। আগামী এই ব্রিগেড সমাবেশের দিকে দেখব যে সত্যিকারের budhadev bhattacharya এসে হাজির হতে পারলেন কিনা। হলে সমস্ত মানুষই খুশি হবে, অন্ততপক্ষে এই সৎ মানুষটাকে দেখে একবার তার নিজের বিবেকটা জেগে ওঠার কথা। সেই বিবেকটাই মরে যাচ্ছে, সেই বিবেকের তাড়নায় budhadev bhattacharya কে মঞ্চে দরকার বলে মনে হচ্ছে। এ ব্যাপারে আপনাদের মতামত আপনারা জানাবেন। আগামী দিন দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।